এখানকার পরিবেশনটা খুবই সুন্দর, তলে থালা, আর এখানে কিসের পাতা এটা সঠিক বলতে পারছি না। সব খাবারের আইটেম দেখুন, হুম এখানে অনেক ধরনের সবজি আছে। আর এই হচ্ছে সেই ডিম। হ্যাঁ,
Know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels.
Resort, এই হচ্ছে হোটেল বিমলা। এখানে আজকে আহারটা সারি, তারপরে আমরা যাব এখান থেকে সেই জায়গায়, সেই রাজবাড়ি, সোনারুদ্র রাজবাড়ি, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। এখান থেকে একেবারে সালার যেতে হবে। Vlogger Asman, Vlogger Asman। তো চলুন দুপুরকার আহার সারার পরে আমরা যাব সেই পুরনো রাজবাড়ি। পরিবেশনটা খুবই সুন্দর, তলে থালা, আর এখানে কিসের পাতা এটা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, খুব সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে।
পদ্ম ফুলের পাতা।
পদ্ম ফুলের পাতা। আমি সচরাচর সমস্ত হোটেলে যেখানে ঢুকেছি হুম সেসব জায়গায় এমনি নর্মাল থালে খাবার দেওয়া হয়। এখানে কিন্তু যে পদ্ম ফুলের পাতা হয় সেই পদ্ম ফুলের পাতাতে এখানে খাবার পরিবেশন করানো হচ্ছে এই হোটেলে, হোটেল বিমলে, হ্যাঁ বিমলা। তো যাক, খাওয়ার পরে আবার কন্টিনিউ আসছি। কাটোয়া স্টেশনের পাশে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে হোটেল বিমলাতে এসে খাবার খাচ্ছি আজকে দুপুরে খাবার। কাটোয়া এসে অনেক সেবা খুঁজলাম, অনেক হোটেল সেবা ভালো হোটেল এখানে নাই। তো দেখা যাক এখানে আজকের খাবার হচ্ছে সেই ডিম ভাত। যেহেতু কাটোয়ায় নতুন এসেছি, আপনারা দেখতে চেয়েছিলেন কাটোয়া বাস স্ট্যান্ডটা, তো সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তারপর নেক্সট ভিডিও আসবে সোনারুদ্র রাজবাড়ি, সেই একেবারে সালার। আবার আমাকে ব্যাক যেতে হবে এখান থেকে, তো তার আগে দুপুরে খাবারটা এই কাটোয়াতেই সেরে ফেলি। সেই জন্য এখন আমরা হোটেলে, হোটেল বিমলায় প্রবেশ করলাম। আর এই হচ্ছে সব খাবারের আইটেম দেখুন, হুম এখানে অনেক ধরনের সবজি আছে। আর এই হচ্ছে সেই ডিম। হ্যাঁ, চলুন খাবার খেয়ে কন্টিনিউ আপনাদের মাঝে আসছি। তো বন্ধুরা এখন আমরা আছি কাটোয়া, কাটোয়া যে বাস স্ট্যান্ড, তো সেখান থেকে হোটেল খুঁজতে এসেছিলাম। তো কাটোয়ার বিশেষ সাইডে যে রাস্তা, সেই রাস্তায় হোটেল আছে, হোটেল বিমলা। তো এখানকার খাবার পরিবেশন আপনারা হয়তো দেখালাম স্ক্রিনে, খুবই সুন্দর খাবার পরিবেশনটা, খুবই সুন্দর। আর খাবারটা হচ্ছে একেবারে ঘরোয়া খাবার। হ্যাঁ, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে। আর এখানে কিন্তু প্যাকেজিং সিস্টেম করা হয়, মানে আপনি যদি ডুয়ার্স বা সিকিম ভ্রমণ করতে চান তাহলে এখানে কিন্তু প্যাকেজিং সিস্টেম করা হয়, হয়তো পাঁচ হাজার সাত হাজার এভাবে প্যাকেজিং সিস্টেম হয় সেই হোটেল বিমলাতে। তো যাই হোক, কাটোয়া ঘুরলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখা যাক এবার নদীর সাইডে যেতে হবে। আমরা যদি বাড়ি যাই সাইডে তাহলে নদীর সাইডে যেতে হবে, আর যদি সেই রাজবাড়ির ভিডিওটা চলে যেতে চায় তাহলে আমাদেরকে যেতে হবে এখান থেকে আবার ট্রেনে চড়ে সালারে উঠতে। তো সাথে থাকুন, এই ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, মানে নেক্সট পার্টে দেখা হবে। ভালো থাকবেন।